माँ गर्रका बिरब्बी कैल करीम আমার জমিনেই তুই তুই থাকস আমার দেওয়া দেহ নিয়ে তুই তুই চলুস আমার দেওয়া দুইটা চোখে নিয়ে তুই তুই চলতে থাকিস বান্দারে তোর হাত দুইটা তো আমার দেওয়া তোর পা দুইটা তো আমার দেওয়া একটু সুবাহানাল্লা বলতে থাকি আমি বান্দারে তোর নিঃশ্বাসটা আমার দেওয়া তোর হার্টটা আমার দেওয়া তোর কিডনিটা আমার দেওয়া বান্দারে সবাই তোকে ভালোবাসে কতজন ভালোবেসে তোর জন্য কত কিছু করেছে কিন্তু তাদেরকে একবার বল একটা নিঃশ্বাসের ব্যবস্থা করে দিতে কেউ পারবে না তোকে একটা নিঃশ্বাসের ব্যবস্থা করে দিতে তোর কিডনির মধ্যে ডায়ালসিস করে দিতে একজনকে বল হাজার হাজার টাকার ব্যবস্থা করবে তাও পরিপূর্ণভাবে করতে পারবে না ও বান্দা একটু দেখ না আমি আল্লাহ তোকে কতটুক ভালোবাসি কতটুক তোকে ভালোবাসি বান্দা রে তুই হাজার গুণা করছস কেউ জানে না তুই ছাড়া কিন্তু আমি আল্লাহ তো জানি কিন্তু সেই গুনার খবর আমি প্রকাশ করতে দিই নাই প্রকাশ হতে দিই নাই আমি গুনার খবরগুলোকে গোপন রেখে তোকে সমাজে এখনো ইজ্জতে থাকার ব্যবস্থা করে দিয়েছি ইজ্জতে থাকার ব্যবস্থা করে দিয়েছি মা গর রকা বীরাব্বিকাল করিম মা গর রকা বীরাব্বিকাল করিম মা গর রকা বীরাব্বিকাল করিম অন্যদিকে আল্লাহ পাক বলে ফাবি আইয়ে আলাই রাব্বিকু মা তুকা জিবান বান্দারে তোর ডাইনা সব আমার নিয়ামত বামে সব আমার দেওয়া নিয়ামত সামনে পিছনে উপরে নিচে বান্দা সব কিছু আমার দেওয়া নিয়ামত কোনটাকে অস্বীকার করবি বল কোনটাকে অস্বীকার করবি পাহাড়ও আমার দেওয়া নিয়ামত সাগর করো আমার দেওয়া নেয়ামত বন জঙ্গল আমার দেওয়া নেয়ামত জমিন আমার দেওয়া নেয়ামত তোর চোখের জ্যোতিটা আমার দেওয়া নেয়ামত তোর কানে শোনাটাও আমার দেওয়া নেয়ামত বান্দারে তোর সমস্ত কিছু আমি রবের দেওয়া নেয়ামত সুতরাং লাইন ইন শাকারতুম নেয়ামত পেয়ে যদি শুকরিয়া করিস লা আযীদান্নাকুম আমি খুশি হয় নিয়ামত আরো বাড়াই দিব সুবহানাল্লাহ মা গররাকা বিরব্বিকাল ফাজকুরুনি ফাজকুরুনি ফজকুরুনি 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 আজকুরুকুম বান্দা তুই জাহান নামে যাওয়ার সময় আমার স্মরণ কর আমি আমি শুনি নাই সুবহান আল্লাহ শুনি না আরে আমি বারবার বলছি একটা হচ্ছে কানে শোনা আর একটা হচ্ছে দিলে শোনা মানুষ শুনে কানে প্রেমিক শুনে দিলে যারা প্রেমিক তারা একটু দিলের কান দিয়ে শুনেন আল্লাহ বলেন ফাজকুরুনী জাহান্নামে যাওয়ার পথে আমাকে শরণ কর আজকুরুকুম জান্নাত দিয়ে আমি আল্লাহ শরণ করব সুবহানাল্লাহ ফাজকুরুনী শয়তানের চাপে পড়ে আমার শরণ কর আউযুবিল্লাহি মিনাশ শয়তানির রাজিম একবার বল আজকুরুকুম শয়তান থেকে মুক্তি দিয়ে আমি আল্লাহ তকে শরণ করব মৃত্যুর যন্ত্রণা যখন সামনে আসবে মৃত্যুর যন্ত্রণা এত মারাত্মক এবং ভয়ানক যন্ত্রণা এটার সামনে পৃথিবীর সব ধরনের যন্ত্রণা আপনার কাছে ছোট্ট মনে হবে মৃত্যুর যন্ত্রণা এত ভয়াবহ যন্ত্রণা এটার সামনে আপনার জ্বলন্ত আগুনে পুরা মানুষটার কষ্টকে আপনার সামান্য মনে হবে মৃত্যুর যন্ত্রণার কষ্ট আপনার কাছে যখন আসবে তখন পৃথিবীর বড় বড় ভয়ানক ভয়ের যে সিটুয়েশন এগুলো আপনার কাছে তুচ্ছ মনে হবে সামান্য মনে হবে মৃত্যুর সেই ভয়ানক যন্ত্রণা কুল্লু নফসিন জা ইকাতুল মৌত রবের ফরমান যারা রব মানে না তাদেরকেও কিন্তু সেই রাস্তাটা অতিক্রম করতে হয় কথা বলে ঠিক কি না যারা সৃষ্টিকর্তা বিশ্বাস করতে চায় না তাদেরও দ্বিতীয় কোনো অপশন প্রাণী হয়েছেন তো মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে দ্বিতীয় কোনো অপশন এই মৃত্যুর যন্ত্রণা কারো জন্য হয় বিষাদকার কারো জন্য হয় নিয়ামতের ভরপুর কারো জন্য পরকালের যাত্রা ভয়ের কারণ আর কেউ বা পরকালের যাত্রার জন্য অপেক্ষার পহর গণে কখন আজরাইল এসে মালাকুল মত এসে আমার প্রাণটা বের করে নিয়ে যাবে আত্মীয় স্বজন আমাকে গোসল করিয়ে সাদা কাপড়টা পরিয়ে আমাকে জানাজার পরে কবরের দিকে নিয়ে যাবে কখন আমাকে আমার দেহটা মাটির মধ্যে রেখে উপরে বাঁশের চাটায় দিয়ে সুন্দর করে ফিনিশিং দিয়ে মাটির চাপা দিবে আর কখন আমার কবরটা অন্ধকার হবে আর কখন সেই কবরে প্রশ্নকারী প্রশ্ন করবে কখন আমার নবীর সাথে আমার দেখা হবে যার চিন্তা যেমন তার জীবন তেমন এটা আমাদের কথা না সব ধর্মের মানুষের বিজ্ঞানীদের কথা ফিলসিফার যারা আছে তাদেরই কথা যে যেমন চিন্তা বহন করে তার জীবনও তেমন হয় যে মানুষটা সবসময় নেগেটিভ চিন্তা করে তার জীবনে পজিটিভের সংখ্যা কমে যায় একটু জোরে বলেন না আমার একজন শিক্ষক বলেছিলেন বলে যে তুমি অন্তত গোল্ডেন এ প্লাসের লক্ষ্যে পরীক্ষা দাও গোল্ডেন এ প্লাস না পেলে অন্তত এ গ্রেড তো পাবা এ প্লাস তো পাবা বড়টা আশা করো না পেলে অন্তত ছোটটা পাবা একটু কথা বলেন না রে ভাইয়া এখন আপনি যদি বি গ্রেড পাওয়ার পরীক্ষায় নামেন আপনি তো বিগ্রেট তো পেলো ফেলতো ফেলে আপনি তো সিগারেটও পাবেন না কিন্তু এ গোল্ডেন প্লাস টার্গেট করলে অন্তত এ মাইনাস হলেও পাওয়া যাবে এ গ্রেটও পাওয়া যাবে কথা বলেন ঠিক কি না ইমানদার ভাইরা এই মৃত্যু সবার একরকম হয় না কিন্তু সৌভাগ্যবান যারা জান্নাতি যারা মৃত্যুর ফেরেশতা তাদের কাছে আসার আগে আল্লাহ প্রদত্ত কিছু ফেরেশতারা এসে ওনাদেরকে ভয় না পাওয়ার জন্য শুভ সংবাদ শুনিয়ে দেয় এমনভাবে রূপ নিয়ে আসে মৃত্যু যাত্রী ওনাদেরকে দেখতে পায় মৃত্যু যাত্রীর সামনে আমরা বসলেও তাদেরকে দেখতে পাই না অনেক মুরব্বিরা হতো আমার সাথে কথায় একমত পোষণ করবেন যারা সরাসরি মানুষকে মৃত্যুবরণ হতে দেখেছেন মুহূর্ত দেখেছেন অনেক সময় মানুষ মৃত্যু কর বরণ করার সময় রুমে ঘরের মধ্যে থাকলে মানুষকে বলে রাস্তা ছেড়ে দাও তোমরা সরে যাও আসতেছে এমন ধরনের কিছু কথা বলে একটু যুবকরা আওয়াজ দেন না ঠিক কিনা তোমরা রাস্তা ছেড়ে দাও তোমরা জানলা থেকে সরে যাও তোমরা আমার পাশ থেকে সরে যাও আমরা কিন্তু শুনি দেখি না কিন্তু যিনি মৃত্যুবরণ করবে ওনার চোখ থেকে আল্লাহ সে পর্দা তুলে নেয় উনি তখন এমন অনেক কিছুই দেখে যেটা আমরা দুনিয়াবাসী যারা জীবিত আমরা সরাসরি দেখতে পারি বলেন না সরাসরি দেখতে পারি ও সানমিয়াসহ অক্র এলাকার সকল কবরবাসীর দোয়া মাগফিরাতের স্মরণে আলহাজ মোহাম্মদ মোজাম্মেল হক সাহেবের সভাপতিত্বে আজকের এই সজ্জিত নূরানী ইমানি মাহফিলের মান্যবর সহসভাপতি মান্যবর উদ্বোধক মান্যবর প্রধান অতিথি মান্যবর প্রধান মেহমান বিশেষ করে আজকের মাহফিলের সম্মানিত মেহমানে আলা সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী মুফাসের কোরআন সুন্নি জনতার অহংকার মুজাহিদে মিল্লাত রৌনকে সুন্নাত রৌনকে মিল্লাত পীর আল্লামা হজরতুল্লাহ আল্লাহ হাফেস মৌলানাশিকি মদ্দিল আলী সাহেব আজকের মাহফিলের সম্মানিত প্রধান আকর্ষণ বিশেষ আকর্ষণ আমন্ত্রিত অতিথিবৃন্দ আমন্ত্রিত উলামাই করাম বিশেষ করে স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা এলাকার মান্যবর ব্যক্তিবর্গ মুরাব্বি আজাম হাজরানে মজলিশ আল্লাহর প্রেমিক নবীর প্রেমিক ইমানদার ভাইয়েরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাল মন খুলে একবার বলি আলহামদুলিল্লাহ আর একটুই মানে আওয়াজে বলি আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের সকলের জীবনের গুনাহ মাফ করে দিন আমাদের মা বাবার গুনাহ মাফ করে দিন আমাদের দাদা দাদি নানা নানির মাফ করে দিন আমাদের যত আত্মীয় স্বজন এবং এই এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন আজাবে কষ্ট পাচ্ছে সকলের দোয়ার উচিলায় আল্লাহ দয়া করে মেহরবানি করে প্রত্যেকটি কবরবাসীকে আজাব থেকে মুক্তি দান করুন সম্মানিত উপস্থিতি আমার এই মাহফিল উপস্থিত হওয়া আন্তরিকতা এবং মহাব্বতের ডাকে সাড়া দেওয়া আমি ভালোবাসার ডাকে সাড়া দিয়ে রবের রহমতকে উপস্থিত হওয়ার চেষ্টা করেছি আশা রাখব আপনাদের ভালোবাসা এবং দোয়া নিয়ে আমি বিদায় নিব এই মাঝখানের সময়টুকু যতক্ষণ আল্লাহ তাহলে আমি অধমকে বলার তৌফিক দান করবেন এই সময়টা সবাই একটু মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন কোনো কথা গ্রহণ করবেন কি করবেন না আপনার বিবেকের কাঠ তবে অনুরোধ রাখবো নিরপেক্ষ বিচারক হয়ে বিবেচনা করে দেখবেন সঠিক মন লাগলে গ্রহণ করবেন ভুল মনে হয়ে গেলে বাদ দিবেন কোনো সমস্যা নেই তৃতীয় নম্বর অনুরোধ আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে যারা যারা করতে রাজি আছে একবার বলি মার হাবা আর একটু জোরে বলি মার হবা